নমস্কার, আজকে আমি LACHNANTHES TINCTORIA এই হোমিওপ্যাথি মেডিসিনটা সম্পর্কে আলোচনা করব। এটা ঘাড়ে ব্যথা এবং cervical spondylitis যেখানে হয় সেই ক্ষেত্রে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ওষুধ। এটি একটি প্ল্যান্ট কিংডমের রেমেডি এবং এই ওষুধটি যে ভেষজ উদ্ভিদ থেকে তৈরি হয় সেই ভেষজ উদ্ভিদটা উত্তর আমেরিকা, নোভাস্কটিয়া, ফ্লোরিডা, কিউবা এবং পশ্চিম মেক্সিকো উপসাগর এইসব অঞ্চলে জন্মায়। এই উদ্ভিদটিকে পোটেন্টাইজ করে হোমিওপ্যাথিতে ব্যবহৃত হয়। এটি সেরিব্রোস্পাইনাল সিস্টেমের উপরে প্রধান কাজ করে এবং স্টিফনেস এবং রিউম্যাটিজম অফ নেক এর উপরে খুব ভালো কাজ করে। পিঠে ও ঘাড়ে প্রচণ্ড ব্যথা, মাথা ও ঘাড় যেন ডান দিকে খিচে রয়েছে এই লক্ষণটি থাকে এবং নেপ অফ the নেক অর্থাৎ ঘাড়ে প্রচণ্ড যন্ত্রণা, যেন সার্ভাইকাল ভার্টিব্রি এটা ডিসলোকেটেড হয়ে গেছে, এই রকম যখন ব্যথা, সাংঘাতিক ব্যথা, সেক্ষেত্রে এটা খুব ভালো কাজ করবে। সেই সঙ্গে দুই শোল্ডার ব্লেডের মাঝখানে অর্থাৎ পিঠের মাঝখানে প্রচণ্ড ঠান্ডা অনুভূতি, এই লক্ষণটি থাকবে। শুয়ে থাকলে ব্যথা বেড়ে যায় এবং হাঁটাচলা করলে কমে এবং গরম সেক নিলে ব্যথার আরাম হয়। এটা ল্যাকনেনথেসের একটা বিশেষ লক্ষণ। এছাড়া টিউবারকুলোসিস, কাশি, মাথা ব্যথা, টাইফয়েড, নিউমোনিয়া, সোর থ্রোট বা গলক্ষত এই রোগ লক্ষণগুলোর ক্ষেত্রেও এটা খুব ভালো কাজ করবে। টিউবারকুলোসিসের ক্ষেত্রে যখন দেখা যায় যে রোগের প্রথম অবস্থায় যখন জ্বর, শরীর শুকিয়ে যাওয়া, প্রচণ্ড কষ্টদায়ক অনবরত কাশি এবং সেই সঙ্গে রাতের বেলা ঘাম হওয়া, এই কয়েকটি যখন উপসর্গগুলো দেখা যায় এবং যেক্ষেত্রে কাশির উপসর্গটাই যখন প্রচণ্ডভাবে প্রবল হয় এবং কাশির জন্য ঘুমোতে পারে না, বুকে ব্যথা এবং সমস্ত শরীরে ব্যথা থাকে, এই ক্ষেত্রে LACHNANTHES মাদার টিংচার খুব ভালো কাজ করবে। এক্ষেত্রে LACHNANTHES দুই থেকে তিন ফোঁটা কিছু পরিমাণ জলে তিন থেকে চার ঘন্টা অন্তর প্রত্যেক দিন চারবার যদি ব্যবহার করা হয় তাহলে এটা বিশেষভাবে উপকার পাওয়া যাবে এবং এটা ছয় থেকে সাত দিন এটা ব্যবহার করলে অনেক উপকার পাওয়া যাবে। এবং এটা যদি আমরা পোটেন্সিতে ইউজ করতে যাই তাহলে থার্ড পোটেন্সি থেকে হায়ার পোটেন্সিও এটা ব্যবহার করা যাবে। টিউবারকুলোসিসের ক্ষেত্রে এটা মাদার টিংচারই ব্যবহার করা ভালো এবং অন্যান্য সমস্যা অর্থাৎ স্পন্ডিলাইটিসের ক্ষেত্রে এটা কিন্তু থার্ড পোটেন্সি থেকে হায়ার পোটেন্সি এটা ব্যবহার করা যাবে। এবং এক্ষেত্রে আমি সিক্স পোটেন্সি কীভাবে ব্যবহার করা যাবে সেটা আমি বলছি। যেটা স্পন্ডিলাইটিসের ক্ষেত্রে সিক্স পোটেন্সি ব্যবহার করলে এক ফোঁটা করে দিনে দুবার পরপর দুদিন নেওয়া যাবে এবং এতে ভালো থাকবেন। অর্থাৎ এক ফোঁটা করে দিনে দুবার পরপর দুদিন এইটুকুই আপনারা নিতে পারেন, এতে ভালো থাকবেন। এবং এরপরে যদি আরও সমস্যা থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে চিকিৎসার প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন বা অন্য কোনো একজন হোমিওপ্যাথি চিকিৎসকের থেকেও চিকিৎসা নিতে পারেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার আরেকটি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।